এই বাকেট মপটি যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু ডেইলি আপনার ঘর মোছার নিয়ে আর কোনো টেনশন করতে হবে না এবং প্রোডাক্টের কোয়ালিটিটা এতটা প্রিমিয়াম যে আপনারা এটা অনায়াসে অনেক বছর রাফ ইউজ করতে পারবেন, প্রোডাক্টের কিচ্ছুই হবে না। এটা দিয়ে আপনারা আপনাদের পুরো বাসা ক্লিন করতে পারবেন, ফ্লোর ক্লিন করতে পারবেন, আপনারা অফিসে ইউজ করতে পারবেন, দোকানে ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন। এবং এটার যে বাকেটটা আছে দেখেন, আপনারা যখন এটা ইউজ করবেন তখন এই বাকেটটাতে কিন্তু আপনারা পানি নিয়ে তারপরে এটা এভাবে মুছে নিতে পারবেন এবং আপনারা যদি চান সেই ক্ষেত্রে এটা কিন্তু এভাবে খুলে এখানে জাস্ট রেখে দিতে পারবেন এবং প্যাডটা আপনারা ধুয়ে আলাদা করে শুকিয়ে রাখতে পারবেন। এবং এই বাকেটটা থেকে পানি বের করে দেওয়ার জন্য কিন্তু দুই পাশে দেখেন আলাদা দুইটা জায়গা দেওয়া আছে, এটা খুলে ফেললে কিন্তু পানিটা খুব সহজেই নিচ দিয়ে বের হয়ে আসবে। এই পাশেও কিন্তু একটা পানি পাস হওয়ার একটা জায়গা দেওয়া আছে। আর এইটার যে মাথাটা আছে এটা কিন্তু আপনার 360 রোটেট করে আপনারা কিন্তু কোনায় কোনায় এটা দিয়ে ক্লিন করতে পারবেন। এবং এটার হাইটটা দেখেন এইরকম একটা হাইট হবে, যে কোনো সাইজের হাইটের মানুষই কিন্তু এটা দিয়ে কোমর না বাঁকিয়েই খুব ইজিলি এটা দিয়ে আপনার ফ্লোরটা ক্লিন করতে পারবে। তো যাদের ব্যাক পেইন আছে, যাদের কোমরে ব্যথা আছে, তারা কিন্তু এই প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই ইউজ করতে পারেন। আর এই প্রোডাক্টটা বাসায় থাকলে কিন্তু আপনারা ডেইলি কিন্তু ফ্লোরটাকে ক্লিন করতে পারবেন কোনো প্রকার কোনো বাড়তি কষ্ট ছাড়া, কোনো বাড়তি সময় নষ্ট করা ছাড়াই। এবং প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট। দেখেন এই বাকেটটা পাবেন এবং এই মপটা পাবেন, যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং এইটার সাথে কিন্তু এক্সট্রা একটা প্যাডিং আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টের সাথেই। তো এই বাকেট মপটি যদি আপনারা অর্ডার করতে চান আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।